হ্যাঁ চল,
ছাড়ো, ছাড়ো আমাকে, কেউ আছেন?
হ্যাঁ কেউ বাঁচাবো না তোরে।
আমাকে বাঁচান, ছাড়ো, বাঁচাও
কি ব্যাপার ভাই, কি হইছে?
ভাইয়া, আমাকে বাঁচান।
ও বেটা ওই কি হয়েছে দাস না, আর আমরা কিডন্যাপ করছি।
কিডন্যাপ মানে?
হ্যাঁ
তাহলে তো একটু লাইভে যাইতে হয়, দাঁড়ান।
লাইভে যাব মানে?
এটা আবার কোন ক্ষেতের মূলা?
হ্যালো গাইস, আমি আসছি আমাদের লাইভে। এইখানে একটা ইতিমধ্যে ঘটনা ঘটে গিয়েছে, সেই ঘটনাটা আপনাদের আমি শেয়ার করব। এই যে দুজন লোক, এই যে একজন, এই যে একজন, এই দুজন লোক এই মেয়েটাকে কিডন্যাপ করে টানা হিচড়া করে এই যে দিকে নিয়ে যেতে চাইছিল, কিন্তু আমি আসার পরে তারা জানি কেমন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই, আপনারা যে কিডন্যাপ করে নিয়ে যেতেছেন, আপনাদের অনুভূতিটা কি?
অনুভূতি ভাই, ভাই আমরা কিডন্যাপ করছি না ভাই,
এই
আরে মিয়া,
ভাই ভাই আমি কি লাইভে গেছে লাগে ভাই?
আরে মেয়ে মিউট করে নিছি মিয়া। আরে মেয়ে ধরেন না, আমি কি ফিরাইছি নাকি?
ভাই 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 আপনারা পা ধরি ভাই, ভাই আপনি পা ধরছি ভাই, ভাই মাফ
হ্যাঁ মেয়ে ধরেন।
ভাই,
করে দেন ভাই,
আরে ভাই, আরে থামেন, পা
আমি আপনার ভাই
ভাই ভাই ভাই আপনি পা ধরছি ভাই, আমাকে ভুল হয়ে গেছে ভাই, আর আগে জীবনে কি থাকবো ভাই।
ধরবেন কে? আরে এটার থেকে আমি মনে করেন যে না হইলেও 2-3 লাখ টাকা কামাবো।
ভাই 3 লাখ টাকা লাগে ভাই, আমরা তোরে দিব ভাই, কিন্তু তুই লাইফ টাইমে কাট ভাই, আমরা তো বুঝতে পারি নাই।
আরে ভাই মিউট করে দিছি, এতক্ষণ দর্শক থাকবো না আমার। এই যে সেই কি তারা পায়ে ধরতেছে ইতিমধ্যে, তারা ইতিমধ্যে পায়ে ধরতেছে। এই যে দেখেন, এই দেখেন কি হয় ঘটনাটা।
খালাম্মা আম্মা যান মা যান মা যান, আমরা পায়ে ধরছি মা, ও মা আমরা বন্ধ করলাম, মা গো মা গো বন্ধ করলাম কোন আমরা কিডন্যাপ করি নাই, আমার বাস্তি বাস্তি আমার বাস্তি।
এই যে, এই যে, এই যে এখন তারা, হ্যাঁ হ্যাঁ, এই মহিলাটির কথা শুনুন, ওনারা নাকি তাকে ধরে নিয়ে যাচ্ছিল।
আয় না, ওনারা আমাকে ধরে নিয়ে যাচ্ছিল।
আচ্ছা
আচ্ছা আপনি বলুন যে ওনারা আপনাকে কোত্থেকে ধরে নিয়ে যাচ্ছিল এবং কি কিসের জন্য ধরে নিয়ে যাচ্ছিল?
এ ভাই শোনেন, আমি আপনার কই, আমার বাস্তি এক কোলারে ভালোবাসে তো রাখ
হ্যাঁ দাঁড়ান, এই যে হেড অফিস থেকে কল আসছে আমার।
হ্যাঁ,
ভাই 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 স্যার কিছু করেন না ভাই, আমি আপনার বুঝাই করতেছি ভাই। শুনেন, আমার বাস্তি আমার বড় ভাইয়ের মেয়ে এক ছেলেরে
ও আচ্ছা,
ছাড়েন আমাকে।
ভালোবাসে তো ওই রাগ করে বাসা থেকে চলে যাবার তাই বুঝাই নিয়ে এলাম আর কি।
আমার স্বাস্থ্য বোন, আমার স্বাস্থ্য বোন।
মিথ্যা কথা, মিথ্যা কথা।
এই দেখুন কি বলে।
আমি আমার বাসার সামনে থেকে রিক্সায় উঠতে নিয়েছিলাম, তখন ওনারা আমাকে ছিনতাই করে ধরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জরি না, তুই কিন্তু
নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
মিথ্যা কথা কবি না।
এই যে দেখুন, এখানে আমরা ইতিমধ্যে একটা খুবই ঘটনা দেখতে পাচ্ছি যে এইখানে তারা একজন সত্যি কথা বলছে, একজন মিথ্যা কথা বলছে। অবশ্যই হয়তোবা মেয়েটি মিথ্যা কথা বলছে, হয়তোবা ছেলেটি মিথ্যা কথা বলছে, যে কোনো একজন সত্যবাদী।
না না মিথ্যা কথা কম কে? আম্মা আপনি আমার সাথে এরকম ব্যবহার করতেছেন কে? আমি বললাম চাচা আপনি আমার সাথে এরকম করতে পারেন না, রাগ করছে তো।
এই যে দেখেন ইতিমধ্যে ওনার ইয়াল্লাহ 50,000 মানুষ ঢুকে গেছে লাইভে।
ওরে আল্লাহ রে, এবার ধরা খাইছি রে।
আয় আল্লাহ, এটা তো আমার হিট, একটা ভিডিওতে হিট দেওয়া লাগছে ভাই।
এই যে ভাই আপনি পা ধরছি ভাই, ভাই ভাই
ভাই আপনাকে ধন্যবাদ। আপনারা আরো টানা হিসা করুন, টানা হিসা করুন মিয়া, টানা হিসা করুন।
ভাই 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 টানি না, আমরা তো জানি না ভাই।
আরে মেয়ে, এর থেকে 50,000 টাকা আপনার দিননি।
ভাই ভাই আমি একটা কথা কই, আপনার লাইফটা কেটে দেন ভাই, দয়া করে কেটে দেন। এই জীবন, এই বাইরে 50,000 টাকা দে, না 1 লাখ দে, 1 লাখ দে, 1 লাখ দে ভাই, দয়া করে লাইফটা দে দে দে।
এই বুঝতেছি না কাহিনীটা, আবার লাইভে ঢুকতে। এই যে ভাই, আমরা ইতিমধ্যে কিন্তু লাইভ আল্লাহ ঢুকার সাথে সাথে 5000 মানুষ দিকে পড়ছে। এই যে আমরা ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি লাইভটা ক্লোজ করে দিয়েছিলাম, কিন্তু এইখানে তারা ঘুষ সারতেছে। এই যে টাকাটা, এই যে টাকাটা তারা লুকায় ফেলাইলো।
না না ভাই ভাই একটা কথা কই,
ভাই দেন ঘুষটা দেন, ঘুষটা দেন, একদিন তো লাইভটা ক্লোজ করে দিন। এই যে তারা ঘুষ সারতেছে, এই যে তারা ঘুষ সারতেছে, তারা ঘুষ সারতেছে। ভাই লাইভ ক্লোজ করে দিন।
ভাই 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 এক কাম করেন, ভাই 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 এক কাম করেন, এই মায়াটা আপনি নিয়ে যান ভাই, আমাদের কোনো কিছু দরকার নাই, আমরা একবার ভালো গেছি, আরে ভালো গেছি, ভালো গেছি।
এই মিয়া, আমি মেয়ে মানুষ নাকি? না ভাই, এই দেখেন, এই যে ঘুষ সাজা এখন চলে যাচ্ছে, আসামি পলাতক।
আসসালামু আলাইকুম।
এই যে আপনি কিছু বলেন।
ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার জন্য আমার জীবনটা বেঁচে গেল, না হলে ওই ক্রিমিনালরা আমাকে ধরে নিয়ে চলে যেত।
এই যে এই ইতিমধ্যে কিন্তু তারা আমাকে ঘুষ সেধে তারপর চলে গিয়েছে। এই দেখতে পাচ্ছেন, এই মেয়েটি কিন্তু ওই কিডন্যাপারদের হাতে পড়েছিল। তাই এরকম ব্লগ দেখতে আমাদের চ্যানেলটি, আমাদের ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আপনার কোনো ক্ষতি হয় নাই তো?
না না, আমার কোনো ক্ষতি হয়নি, আমি তো আপনার জন্যই বাঁচতে পেরেছি। আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব তার ভাষায় আমি খুঁজে পাচ্ছি না।
না না, ধন্যবাদ দিতে হবে না, আমিও তো একটা মানুষ, আপনিও একটা মানুষ। তাই মানুষ হিসাবে যতটুকু দরকার আমি করেছি, আমার দায়িত্ব আমি পালন করেছি।
বুঝতে পেরেছি, আপনি যেহেতু আমার এত বড় উপকার করলেন, আপনাকে তো একটা ট্রিট না দিয়ে পারছি না। আপনি কি খাবেন তাই বলুন।
না না, আমি উপকারের বিনিময়ে কোনো কিছু নেব না আপনার থেকে। মানুষের উপকার করলে তার বিনিময়ে কোনো কিছু নিতে হয় না। আপনাকে আমি উপকার করেছি, আপনি এখন আপনার বাড়িতে চলে যান। আপনার সাথে অন্যদিন দেখা হলে তখন খাইয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, আমি আসি।
ঠিক আছে। যাক, ভালো হয়েছে, আমি ব্লগার হয়ে ভালো হয়েছে। বাংলা বাংলা 1 লাখ টাকা পাইলাম, আবার এটার থেকে তো 2-3 লাখ টাকা কামাই ফেলাম। যাক, একদিনে অনেক টাকাই কামাই ফেলাইলাম। দর্শক, এই লোকটার গতিবিধি কেমন জানি সন্দেহ সন্দেহ মনে হচ্ছে। সামনে একটি মেয়ে চলে যাচ্ছে, সেই মেয়েটির পিছনে পিছনে হয়তো বা সে যাচ্ছে। কোনো কিছু একটা হতে পারে, আপনারা দেখতে থাকুন, আমরা কিন্তু লাইভে আছি। আপনার এই যে 10,000 মানুষ দেখতেছে, এই যে একটা মেয়ের ব্যাগ নিয়ে দৌড় যাচ্ছে, তো ঠিক না মিয়া ভাই।
দূর ভাই,
ভাই এই যে ভাই, এই সেই, এই যে, এই সেই, এই সেই চোর, এই সেই চোর। আপনারা এই চোরটিকে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কালা চেহারা নিয়ে মুখ ঢাকা আছে।
দেখেন ভাইয়া, ওনাকে ছাড়বেন না। আপনি যদি ওনাকে ছেড়ে দেন তাহলে উনি আবার এসব ভুল করবে।
এ ভাই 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 তেরি ভাই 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 ভাই
ভাই আপনারা তো ভাই, হ্যাঁ ভাই আপনার পুরো দেশ বাসি দিয়ে গেল।
ভাই ভাই ভাই, আপনার হাত খরচ 4-5 হাজার টাকা দিবেন ভাই।
এখন আমার পায়ে ধরা ভাই লাভ নাই ভাই, বুঝছেন কি?
ভাই ক্যামেরা অফ করেন ভাই।
4-5 হাজার দেখছেন আমার কিন্তু গোস সারতাছে ইতিমধ্যে, কি চোর চোর।
ভাই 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 ভাই।
ভাই ভাই কি এই যে আপু, এই যে চলে গেছে, এই দেখেন চলে গেছে, এই যে ইতিমধ্যে জুম করে দেখতে পাচ্ছেন আলা চলছে। আচ্ছা আপু আপনি বলেন, আপনার এই ব্যক্তি তো চুরি করতেছিল নাকি? হ্যাঁ আপনি বলেন যে কোত্থেকে সে এরকম করতেছিল?
ভাইয়া আমি তো ওনাকে চিনি না, তবে উনি অনেকক্ষণ ধরে আমার পিছু নিচ্ছিল।
ও অনেকক্ষণ যাবৎ উনি পিছু নিচ্ছিল। ঠিক আছে গাইস, এরকম ব্লগ টক দেখতে আমাদের এই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি যদি না থাকতেন তাহলে উনি আমার ব্যাগটি নিয়ে যেত।
ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ দিতে হইব না, আপনি তো রাস্তায় বিপদে পড়ছেন, মানুষ হিসাবে আমার যতটুকু দায়িত্ব আমি পালন করছি। আর এখনকার ক্যামেরা ট্যামেরা দেখলেই চোর বাটপার যত যা কিছু আছে সব পলায়। আচ্ছা আপনি মনে হয় কোথায় যাচ্ছেন তাই না?
জি।
আচ্ছা যান, ঠিক আছে, যাক ভালো টাকা ইনকাম হইতাছে, মানুষের নিত্য নতুন রাস্তায় সমস্যা হইতাছে আর আমি মানুষের উপকার করতেছি, টাকা কমাইতেছি, ভালো ব্যবসা।
আচ্ছা আঙ্কেল একটু দাঁড়াবেন? আসলে আমি হচ্ছে একজনের বাড়ি খুঁজছি আর কি, কিন্তু কিছুতেই পাচ্ছি না। আচ্ছা দেখেন তো ঠিকানাটা।
এটা তো আমি ঠিকানা চিনতে পারতেছি না।
এই চিনা চিনার দরকার নাই, কি আছে সাথে বের কর।
মানে
মানেটা ভালো করে বুঝতে পারবি। দিমু নাকি মাথায় ঢুকায় দিমু?
কে তুমি?
আমি যেই হই সেটা তোর জন্য লাভ কি? ওই বের কর মাল মুল যা কিছু আছে সব বের কর।
ওরে মা, কিছু নাই।
নাই মানে? এই বের কর।
একটা মোবাইল আছে, একটা মোবাইল, একটা মোবাইল, একটা মোবাইল,
এই আরো কি কি আছে বের কর।
মোটর সাইকেলের চাবি আছে, মোটর সাইকেল।
এই দে, ওই
ওটা ওটা
দে, যা কিছু আছে সব বের কর।
এই যে এই কটা টাকাই ছিল, কাগজপাতি, জরুরি কাগজপাতি ছিল।
যা যা কয়টা এখান থেকে, পুলিশরা জানা কিছু জানা।
থামেন, হ্যাঁ হ্যাঁ রাখেন। এই যে দেখেন, এই যে ভাইয়া, এই যে ওপেনে একজন মানুষ যাইতেছিল, তারা এই যে পিস্তল ঠেকায় এই যে তার মোবাইল, বাইকের চাবি, আরো বিভিন্ন ডকুমেন্টস সে নিয়ে গেছে নাকি?
কি রে?
আমি কি ঠিক বলছি?
জি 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 জি, আমার টাকা পয়সা, মোবাইল, মোটর সাইকেলের
এই এই এই
এই যে, এই যে, এই যে দেখেন, দেখছেন, এই যে উনি ইতিমধ্যে কিন্তু পিস্তল লাগাইছে।
চাবি সহ নিছে।
এই পিস্তল দেখাই দেন একটা মহিলা মানুষ ছেলেদের মতো ড্রেস পরা, চশমা টশমা পরে, এই যে একজন ভদ্রলোক রাস্তায় যেতে নিছিল, তার কাছ থেকে ছিনতাই করে সবকিছু নিয়ে গেছে।
এই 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 তোর অনেক কথা শুনছি, তুই কে?
এই যে দেখেন, এই যে কোনো পুলিশ টুলিশ যদি আমার লাইফটা দেখা থাকেন তাহলে তাড়াতাড়ি এই যে কাকা, এই জায়গাটার নাম জানি কি?
হ্যাঁ
এর নাম ব্রাহ্মণ বেশি।
এই যে বামন কুশিয়া তাড়াতাড়ি চলে আসেন, এই বামন কুশিয়া চলে আসেন। এই যে এই যে এই মহিলাটা দিতেছেন।
আর আমি দিদাসি, সব কিছু দিদাসি। এই যে নেন নেন নেন, আপনার ফোন, আপনার সব কিছু, এই যে আপনার বাইকের চাবি।
হ্যাঁ এই দেখেন। আচ্ছা আঙ্কেল আপনি যান।
আমি কিছু করি না, এটা তো খেলনা পিস্তল, খেলনা খেলনা খেলনা।
খেলনা পিস্তল, এই দেখেন খেলনা পিস্তল দেখায়া এই যে মানুষের কাছ থেকে এই যে মোবাইল টোবাইল যত যা কিছু আছে সব চিন্তা করে নিতেছে। আপনারা দেখে বেশি বেশি শেয়ার করেন, আর ওনারা রাস্তায় দেখলে আইনের আওতায় নিতে হবে, আইনের আওতায় নিবেন। এই যে খেলনা টেলনা নিয়ে এই যে পলাইতেছে, এই যে পলাই চলে গেছে।
আচ্ছা বাবা আমি যাই, আল্লাহ তোমার ভালো করবে।
ঠিক আছে ঠিক আছে, এই দেখেন উনি চলে গেছে।
হ্যাঁ ঠিক আছে বাবা।
এরকম লোকদের থেকে সাবধান, আপনাদের কিন্তু খেলনা পিস্তল টিস্তল দেখায়া, মাথায় বন্দুক টন্দুক দেখায়া, ভয় দেখায়, হুমকি দেখায়া, তারা কিন্তু আপনাদের ফোন মোবাইল মানি ব্যাগ যত যা কিছু আছে সব কিন্তু ছিনতাই করতে পারে। আপনারা সবাই সতর্কভাবে চলাফেরা করবেন। ধন্যবাদ সবাইকে।
বস, ওই ভাইরাল দিহানের কারণে আমরা খুব সমস্যায় আছি। যে জায়গায় যে কাজই করি ও এসে আমাকে লাইভ করে সব বন্ধ করে দেয়, এলাকার লোক সব জানা যায়। ওর কারণে কোনো কিছু করতে পারতেছি না বস, আপনি একটা ব্যবস্থা করেন।
Viral Dihan, viral Dihan, viral Dihan, এই একটা কথা শুনতে শুনতে কানটা ঝালাপড়া হয়ে গেল। আচ্ছা তোরা কি করস? তোরা কি কিচ্ছু করতে পারস না? তাহলে তোদের দিয়ে আমার কোনো দরকার নাই, বেরিয়ে যা এখান থেকে।
বস, আপনি আমাদের আর একটা বার সুযোগ দেন, দেখেন আমরা পারবো।
যা, তোরা এখান থেকে চলে যা। এই ভাইরাল দিহান, এইবার বুঝবি কত দানে কত চাল।
জানো মা, ওই ছেলেটা না একজন অনেক ভালো মানুষ। সে যদি না থাকতো তাহলে তো আমি বাঁচতেই পারতাম না, গুন্ডারা আমাকে ধরে নিয়ে চলে যেত। বলো তো, সে যদি না থাকতো তাহলে আমার কি হতো? আমার না তাকে অনেক ভালো লেগেছে। একজন ছেলে মানুষ হিসাবে ও একদম পারফেক্ট। ছেলে মানুষ ওর মতোই হওয়া উচিত, সাহসী আবার ভালো মানুষও।
হুম হুম, বুঝতে পারছি। আমার মনে হইতেছে কি জানোস, তুই মনে হয় ছেলেটার প্রেমে টেমে পড়ছস।
কি? আরে ধ্যাৎ মা, তুমি যে কি বলো না, আমি প্রেমে পড়বো কেন? মানুষ হিসাবে আমার কাছে ওই মানুষটাকে ভালো লেগেছে, বন্ধুর মতো, আর কিছু না।
ঠিক আছে, তুমি কি আমার পেটে থেকে হয়েছো না আমি তোমার পেটে থেকে হয়েছি সেটা বলো তো আগে।
মা, বুঝে যখন ফেলেছ তাহলে একদিন ওই ছেলেটাকে আমাদের বাসায় নিয়ে আসি, তুমি ওই ছেলেটার সাথে কথা বলো।
আমি কিন্তু সব বুঝি। শেষ পর্যন্ত একটা ছেলে বাসায় আসবে?
হ্যাঁ, তুমি ওর সাথে কথা বলে দেখো, যদি তোমার ভালো লাগে তাহলে সামথিং সামথিং, আর যদি না ভালো লাগে তাহলে না।
বুঝছি, তোরে আদর দিতে দিতে বাদর বানায় ফেলাইছি। তোর সাথে ফ্রি তো বান্ধবীর মতো চলি তো, এই জন্য তোর মুখে কোনো কথা আটকায় না, সবকিছু আমার বলিস তুই।
তুমি তো আমার মা, তোমার কাছে আমার মনের কথা শেয়ার করবো না তো কার কাছে করবো বলো? এখন তুমি যা বলবে তাই হবে।
ঠিক আছে ঠিক আছে, তুই যেহেতু পছন্দ করিস এখানে আমার আর কি বলার আছে, একদিন নিয়ে আসিস বাসায়।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমি এখন ঘুরতে গেলাম, বাই।
ঠিক আছে, পাগল মেয়ে একটা।
মিম, আজকে যদি আমগর মিশন ফেল হয় তাহলে কিন্তু আমগর একটা রক্ষা নাই। আর ওরে পামু কোন জায়গায়?
ওই আমি খবর পাইছি, শোন আমি বলি, আমরা খেরের পালা আছে না, ওইটার আড়ালে দাঁড়ায় থাকবো, যখন আবো একদম খাই ফেলাম।
হ্যাঁ চল আগে মিশনটা সাকসেস করে আসি।
চল।
ময়ন, হ্যাঁ
আজকে আমার থেকে বেশি খুশি এই পৃথিবীতে আর কেউই নাই। আমি যাকে ভালোবাসি আজকে আমি তাকে আমার মনের কথা সব খুলে বলবো। আমি তাকে বলবো আমি তাকে সত্যি অনেক ভালোবাসি। আচ্ছা, এখানে দাঁড়া দাঁড়া সময় নষ্ট করলে হবো নাকি? আমি যাই, তাড়াতাড়ি যাই, তার কাছে যাই আমার মনের কথাটা বলে দিই যে আমি দিহানরে কতটা ভালোবাসি।
আমি শোন, হুমায়ুন এদিকে আয়। তুই এই জায়গায় যা লুকা, আর তুই ওই খেরে পালায় যা লুকা, ঠিক আছে? আর আমি গাছটা এই জায়গায় লুকাইতেছি, যা।
এই আপনারা কে আর আমার কাছে আসছেন কিসের জন্য?
আম করেছিল না তাই না? তুমি জানো ভাইরাল দিহান, তুমি লাইভ করো, সমস্যা নাই, লাইভ করো, ফোনটা বাইর করো। আজকে লাইভে আমরা করবো, আজকে সারা বিশ্ব দেখবো।
এই আমি কিন্তু লাইভ করবো।
ওই বেটা লাইভ কর কর কর, জীবনের মধ্যে শেষ লাইফটা কইরা যা।
দেখেন ভাই, আপনাদের কিন্তু আমি কোনো ক্ষতি করি নাই, আপনারা মানুষের ক্ষতি করতেছিলেন দেখে আমি কিন্তু প্রতিবাদ করছি।
ঢুক ঢুক লাইভে ঢুক। হ্যাঁ, প্রতিবাদ প্রতিবাদ কইরাই তো ঝামেলা বাগাইছোস। এবার
তোর জন্য আমরা ব্যবসা বাণিজ্য কোনো কিচ্ছু করতে পারি নাই, কোনো অপহরণ কোনো কিচ্ছু করতে পারি নাই। আমাদের মাথা তো ওই দিন নষ্ট হয়েছে, যেদিন আমরা কিডন্যাপ করতে চাইলাম ওই দিন তুই আমগো কাজে এসে বাধা দিছ।
হ্যাঁ।
এই, এত কিসের কথা, মারো রে।
না ভাই না,
ওই মিম, এত কষ্ট করে কুয়াই মারার কি দরকার, ডাইরেক্ট ফায়ার করে দে।
ওই চল।
এখন উপরে দে, লাইভ কর।
দিহান, দিহান, তুমি ওঠো, কথা বলো। দিহান, এই সর্বনাশ কে করলো? না না, এইটা হতে পারে না, তুমি মরতে পারো না, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না। তুমি ওঠো, কথা বলো। দিহান, তুমি আমাকে বাঁচাইছিলা ঠিকই, কিন্তু আমি তোমাকে বাঁচাইতে পারি নাই। আমি কোনো কিছু করতে পারি নাই। না, যারা তোমাকে এরকম করছে আমি তাদের কাউকে ছাড়বো না, শেষ করে ফেলবো। আমি যে তোমাকে ভালোবাসি সেই কথাটা আমি তোমাকে প্রকাশই করতে পারলাম না। ঠিক আছে, আমি প্রতিশোধ নিব, দরকার পড়লে আমি তোমাকে মেশিন ম্যান বানাবো, কিন্তু যারা যারা তোমার সাথে এরকম করছে আমি তাদের একজনকেও ছাড়বো না। পাশে একটা আগুনের গোলা ফালাতো।
ওকে ওকে,
তোর সাহস তো অনেক, চল তুই পরের রাজ্যে চল, তোকে আমি লকআপে বন্দি করে রাখবো।
ও আমার সঙ্গে পৃথিবীতে যাবে, ওকে তুমি ছেড়ে দাও।
কি সুন্দর এই পৃথিবী, আমি এখন থেকে এই পৃথিবীতেই থাকবো। পৃথিবী কত সুন্দর। আমি কতদিন ওই পরের রাজ্যে পড়েছিলাম, ওইখানে কি ভালো লাগে নাকি? পৃথিবীটা কত সুন্দর, এখানে আছে গাছপালা, নদী নালা, খাল বিল, কত কিছু। আর আমাদের ওইখানে গাছ হোক মাটি হোক যাই হোক সবকিছু সোনা রূপা দিয়ে তৈরি। আমার কি ওই জায়গায় থাকতে ভালো লাগে? আর এখানে সবুজ প্রকৃতি কত সুন্দর। আমি পরিস্থানেও রানী, এখানেও রানী, আর আমি হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে সুন্দরী।
এই তুমি কি বললে? তুমি এই পৃথিবীতে সবথেকে বেশি সুন্দর? শোনো, তুমি আমাকে ভালো করে দেখো, আমি কিন্তু তোমার থেকেও সুন্দর।
বলেছে আমি পরিরাজ্যের রানী, আমি যেহেতু পরিস্থানেও সবার থেকে সুন্দর আর এখানেও সবার থেকে সুন্দর।
তুমি কি বললে? তুমি পরী? হুম, তুমি যদি পরীই থাকতে তাহলে তো কাজই হতো। আর শোনো, তোমার থেকে যদি আমি বেশি সুন্দর নাই থাকতাম তাহলে তো আর সুন্দরী এই প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ন হতাম না। আমার মনে হয় কি তুমি হয়তো ভয় পেয়েছিলে, এর জন্য তুমি তো এই প্রতিযোগিতায় অংশগ্রহণই করতে যাওনি।
দেখো, তোমার থেকে আমার যথেষ্ট পরিমাণে সাহস আছে। সুন্দরী প্রতিযোগিতা এটা আবার কি?
কি তুমি এটাও জানো না? প্রতি বছর যে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ হয় সেটার মধ্যে তো আমি চ্যাম্পিয়ন হয়েছি।
মানে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ এটা আবার কি? তোমার অনেক সাহস। তুমি কি বললে? তুমি আমার থেকে সুন্দরী? এখনো আমি তোমাকে সময় দিচ্ছি, তুমি স্বীকার করো যে তুমি আমার থেকে জঘন্য দেখতে, আর আমি চাইলে তোমাকে জেলেও বন্দি করতে পারি।
এই তুই কি বললি? তুই আমাকে পুলিশের কাছে ধরিয়ে দিবি? তোর তো অনেক সাহস। তুই কি জানিস আমার বাবার কত পাওয়ার? আমি যদি আমার বাবাকে বলি তাহলে আমি পুলিশের কাছে যাব না, তোরই কাছে যেতে হবে। আর যদি তুই আরেকবার বলিস যে তুই আমার থেকে বেশি সুন্দর, এই যে জুতা দেখছিস না, এই জুতা খুলে না তোকে বাইরাবো।
কি তুই জুতা দিয়ে আমাকে হুমকি দিচ্ছিস? তোর সাহস তো অনেক। চল তুই পরের রাজ্যে চল, তোকে আমি লকআপে বন্দি করে রাখবো।
এটা কি হলো? আমাকে ছেড়ে দাও, আমার ভুল হয়ে গিয়েছে, আমি বুঝতে পেরেছি তুমি আমার থেকে বেশি সুন্দর, আমাকে মাফ করে দাও, আমাকে ছেড়ে দাও, বাঁচাও বাঁচাও।
এটা কি হইলো? ওই দুষ্ট বুড়ি তো রায়নারে ওর পরের রাজ্যে নিয়ে গেল। না, এভাবে তো চলতে দেওয়া যাবে না, নাহলে তো এক এক করে সবাই পরের রাজ্যে নিয়ে যাবো। আমি এই ব্যাপারটা সবার কাছে শেয়ার করবো, আর বিশেষ করে স্নেহার কাছে। শুনছিলাম স্নেহা নাকি এক মেশিন ম্যান আবিষ্কার করতেছে। যদি স্নেহা আর ওই মেশিন ম্যান দিয়া ওই পরীর কোনো কিছু করতে পারে, না যাই ওর একটা ব্যবস্থা করতে হইবে।
Machine man on, machine man on, machine man on.
আচ্ছা মেশিন ম্যান, তুমি কি সবকিছু করার জন্য প্রস্তুত?
Yes yes.
আচ্ছা ঠিক আছে, ওই পাশে একটা আগুনের গোলা ফালাও তো।
Okay okay.
আমার মেশিন ম্যান কাজ করেছে। ইয়েস, আমি সাকসেসফুল। কি হয়েছে লাবণ্য, তুই এরকম করছিস কেন?
আরে অনেক বড় একটা ঘটনা ঘটে গেছে।
কি হয়েছে বলবি তো?
আরে রায়না আছে না, রায়নারে না একটা পরী উঠাই নিয়ে গেছে।
কি, একটা পরী উঠিয়ে নিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, পরি রাজ্য উঠাই নিয়ে গেছে।
পরী দেশে?
হ্যাঁ, তুই তো একটা মেশিন ম্যান আবিষ্কার করছিস, দেখ না তোর মেশিন ম্যান দ্বারা যদি ওই পরীর কিছু একটা করা সম্ভব হয়। পরীটা সাধারণ পরী না, পরী দেখেই বোঝা গেল অনেক দুষ্টু, মানুষের ক্ষতি করার জন্য আসছে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া দেখছি। মেশিন ম্যান, তুমি কি পারবে আমার ফ্রেন্ড রায়নাকে ওই দুষ্টু পরীর হাত থেকে উদ্ধার করে আনতে?
Yes yes, আমি পারবো, আমি পারবো।
ওকে তাহলে যাও।
স্নেহা, আমি জানোস তোর আগে অনেক বকাবকি করতাম, কত কিছু বলতাম যে তুই শুধু শুধু কিসের মেশিন ম্যান ফেশিং ম্যান বানায়া সময় নষ্ট করতেছিস, আমাদের সঙ্গে কথা বলস নাই, আড্ডা দেস নাই। তবে এখন আমার মনে হইতেছে তুই তোর জীবনে বেস্ট একটা কাজ করছিস। এই যে তোর মেশিন ম্যানে পাঠাই দিছস রায়নাকে উদ্ধার করার জন্য, আমার বিশ্বাস ওই মেশিন ম্যান ঠিক সব কাজ পারবো।
আমি তো এই মেশিন ম্যানকে বানিয়েছি সাধারণ মানুষের সেবা যত্ন করার জন্য, তাদের বিপদে ঝাঁপিয়ে পড়ার জন্য।
তুই সত্যি স্নেহা, ও আমার বাঁচা স্নেহা, এরা ভালো না, এরা খুব খারাপ।
হয় ধরো রে। কি ব্যাপার, আপনারা কারা, এখানে কি চান?
এখানে কি চাই? এখানে ওকে চাই। ওর বাপের সাথে আমার শত্রুতা আছে, কান টানলে মাথা আসবে। ওকে নিয়ে গেলে আর বাপকে আমরা ধরতে পারবো।
না না, আমি লাবণ্যকে কোথাও নিয়ে যেতে দিব না, ও আমার বেস্ট ফ্রেন্ড।
এই স্নেহা, তুই আর একটা কথা কবি না। আমার ভাই একজনের খুন করছিল, ওর বাপে দেখা সেটা সাক্ষী দিছে, আর সেই কারণে আমার বড় ভাইয়ের যাবজ্জীবন জেল হইছে। আমি ওর আজকে নিয়ে দেবো, তুই আমার পথের কাঁটা হয়ে দাঁড়াস না।
না, আমি আমার বেস্ট ফ্রেন্ডকে এখান থেকে কোথাও নিয়ে যেতে দিব না। আর তাছাড়া আঙ্কেল তো কোনো ভুল কাজ করেনি, যা করেছে ঠিকই করেছে। আমি আঙ্কেলের সাপোর্টে আছি। লাবণ্য, তুই কোনো চিন্তা করিস না, তোর কিছুই হবে না।
ওই বুঝতে পারছি ও সোজা কথার মানুষ না, ওরে আগে গাছের সাথে বান্ধই।
আরে বাবু মানে
তোর মেশিন ম্যান দিয়ে আমারে বাঁচাবি।
ওরা এই কাজটা একদমই ঠিক করলো না। আমার মেশিন ম্যানকে দিয়ে সবাইকে শেষ করে ফেলবো।
দেখো, আমাকে ক্ষমা করে দাও। আমি তো বললাম যে তুমি আমার থেকে সুন্দর। আমার এখানে খুব ভয় করছে, আমাকে ছেড়ে দাও। আমার ভুল হয়ে গেছে, আমি এখান থেকে চলে যেতে চাই, তুমি আমাকে ছেড়ে দাও।
তুই চলে যাবি? তোকে আমি ছেড়ে দেব? শোন, তোকে যদি আমি এখান থেকে ছেড়ে দিই, নিচে তাকিয়ে দেখ, তুই একদম শেষ হয়ে যাবি।
না না, আমি মরতে চাই না, আমার ভুল হয়ে গিয়েছে। আমি তো বললাম যে তুমি আমার থেকে সুন্দর। আমাকে তুমি ভালো মতো পৃথিবীতে রেখে আসো, আমি এখানে থাকতে চাই না।
আমি তোকে প্রথমে বলেছিলাম তুই এই কথাটা স্বীকার কর। যেহেতু তুই আমার সাথে প্রথমেই বেয়াদবি করেছিস, তাহলে তোর কোনো মুক্তি নেই। চল, তোকে আমি এখন এই সোনার জেলে বন্দি করে রাখি।
না, আমি কোথাও যাব না। তুমি আমাকে পৃথিবীতে দিয়ে আসো, আমার এখানে খুব ভয় করছে। কেমন মেঘ, আমার তো মনে হচ্ছে যে আমি পড়ে যাব।
তুই একটা দুষ্টু মেয়ে, তোর সাথে কথা বলা যাবে না। চুপ, চল।
আমার খুব ভয় করছে, আমাকে এখান থেকে যেতে দাও।
এটাই হচ্ছে পরীদের জেল। আজকে থেকে তুই এই জায়গায় থাকবি। যা ভিতরে যা।
কি বলছো?
না না, ও কোনো জেলখানায় যাবে না, ও আমার সঙ্গে পৃথিবীতে যাবে। ওকে তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই, তুই কি ভেবেছিস আমি যেহেতু ওকে নিয়ে এসেছি তার মানে ওকে এখান থেকে কেউ নিয়ে যেতে পারবে না? এটা আমার সাম্রাজ্য, আমি যখন যাকে মন চাইবে তখন তাকে জেলে বন্দি করে রাখবো। তুই এখান থেকে চলে যা। তুই তো মানুষের মতো দেখতে, তুই এখানে কিভাবে আসলি?
এই মেয়ে, তুমি আমার কাছে চলে আসো, আমার কাছে চলে আসো।
তুই কি ভেবেছিস তুই ওকে নিয়ে যাবি? সেটা কোনোদিনই হবে না। দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। ছাড়, ছাড় আমাকে। দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। তোর এত বড় সাহস, তুই এই মেয়েকে নিয়ে যাবি?
তুই কিছুতেও ওকে আমার কাছ থেকে নিয়ে যেতে পারবি না। আমি ওকে তোর কাছ থেকে এখনই নিয়ে যাব।
নিয়ে যাবি মানে?
মেশিন ম্যান, মেশিন ম্যান, কোথায় তুমি? তোমাকে আমার খুব প্রয়োজন। মেশিন ম্যান, সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ? আমি তোকে উদ্ধার করে এনেছি।
ওকে তো তুমি উদ্ধার করেছো, তার জন্য তোমাকে ধন্যবাদ। কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড লাবণ্য, ওকে তো ওই মিমের লোকজন ধরে নিয়ে গেছে, তুমি ওকে বাঁচাও।
ওকে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি এখনই ওদেরকে মেরে লাবণ্যকে উদ্ধার করে নিয়ে আসবো।
ঠিক আছে, তাহলে তুমি যাও।
বিহান, তোকে অনেক ধন্যবাদ। তুই আর তোর মেশিন ম্যান যদি না থাকতি তাহলে ওই দুষ্ট পরীটা আমাকে মেরেই ফেলতো।
বুঝতে পেরেছি, তোর তো কিছু হয়নি?
না না, আমার কিছু হয়নি।
আচ্ছা ঠিক আছে, চল তোকে বাসায় দিয়ে আসি।
আচ্ছা চল।
এই বুঝলাম না, তোর প্রতি তোর বাবার কোনো মায়া নাই রে। দেখছস কি তোর বাপে এখনো আইতাছে না, কত সময় হয়ে গেছে। না তোরে তো আমি বসায় বসায় খাওয়াইতে পারব না। কি রে খাওয়া মরে? হ্যাঁ
না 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 না
না না,
তাইলে এখন কি করা উচিত? ওরে মাইরা ফেলা উচিত।
মাইরে ফেলানো।
দেখ তোরা চেষ্টা করলেও।
এই তুই কে?
আমি মেশিন ম্যান, আমি মেশিন ম্যান। তোমরা দুষ্ট লোক, তোমরা লাবণ্যকে ছেড়ে দাও, নাহলে কিন্তু আমি তোমাদের সবাইকে শেষ করে দেব, শেষ করে দেব।
কি রে তুই আমাদের রাস্তা না এসা আমাদের হুমকি দিতেছস? হ্যাঁ এই ধর রে।
হ্যাঁ, কি ব্যাপার, লাগে না তো?
কি রে তোরা দাঁড়ায় আছিস কেন? তোরা কর গুলি।
এই যে শুন, তোরা যত চেষ্টাই করস না কেন ওরে তোরা কিছুতেই কিছুতেই মারতে পারবি না, কারণ ও হইলো শক্তিশালী ম্যাশিং ম্যান। কি তাই না ম্যাশিং ম্যান?
হ্যাঁ,
মেশিন এই এই তুই আরে মার।
শক্তিশালী মেশিন ম্যান। ওই
ওরে বাবা রে। হ্যাঁ
আমার শরীর শুধু স্টিল দিয়ে বানানো, তারা কোনো কিছু করতে পারবে না আমাকে।
ম্যাচিং ম্যান, আমার বান্ধনটা খুলে দাও না।
চলো, তুমি চলো, তোমাকে নিয়ে যেতে আমি এসেছি, চলো।
চলো।
কি ব্যাপার, এত দেরি করছে কেন?
আমি আপনার বান্ধবীকে নিয়ে এসেছি, সেফলি নিয়ে এসেছি।
লাবণ্য, তুই জানিস আমার আজকে মনে হচ্ছে আমি সাকসেস, আমি একটা ভালো কাজ করতে পেরেছি এই মেশিন ম্যানকে তৈরি করে।
তুই সত্যি সত্যি সাকসেস রে।
আচ্ছা মেশিন ম্যান চলো।
ওকে ওকে।